সবাইকে জানাই আবারও স্বাগত। মুক্তায়ন কিচেনে আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের কাশ্মীরি আচার। আপনারাও এভাবে অসম্ভব মজার এই রেসিপিটি তৈরি করতে পারেন। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে আসি। শুরুতেই এখানে আমি কিছু শুকনা মরিচ নিয়েছি। মরিচগুলো গোল গোল করে কেটে নিব। দেখুন, আমি সবগুলো মরিচ কেটে নিয়েছি। এখন মরিচ থেকে বিচিগুলো আলাদা করে নিব। এবার এখানে আমি কিছু আম নিয়েছি। আমগুলো ছুলে ধুয়ে কেটে নিব। দেখুন, আমি সবগুলো আম গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমের ভিতরের আটিগুলো বের করে নিব। এদিকে চুলাতে আমি কড়াই বসিয়েছি, দিয়ে দিব 1 কাপ জল, দিয়ে দিব 1 কাপের একটু কম চিনি। জলের ভিতর চিনি গলে গিয়েছে। এখন দিয়ে দিব কেটে রাখা আম। এবার দিয়ে দিব স্বাদ মতো বিট লবণ। বিট লবণ দিলে আচারের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এবার কেটে রাখা মরিচগুলো দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব 4 চামচের মতন ভিনেগার। ভিনেগার দিলে আচারটা আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আমগুলো এভাবে আলতো হাতে নেড়ে দিব, তাহলে আর ভাঙবে না।
এই আমগুলো আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারেন, তবে এভাবে কাটলে দেখতে খুব সুন্দর লাগে। এবার আমটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। দেখুন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমের ভিতর দেওয়া জলটাও প্রায় শুকিয়ে আসছে। এবার চুলাটা আমি বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল কাঁচা আমের কাশ্মীরি আচার। এবার আমি নামিয়ে পরিবেশন করে নিব। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এভাবে আচার তৈরি করে ফেলুন, খেতে অসম্ভব মজার। আজকের এই আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। একবার বানিয়ে দেখুন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।